মা ও বোনেরা, আমরা সকলেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে দ্বীনি মাহফিলে, দ্বীনি পরিবেশে শুরুর থেকে আসার বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে লস হবে? কথা কয় না। আলহামদুলিল্লাহর মানে কি? আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন। আপনি কি নিয়ামত পান নাই? আল্লাহ কি আপনাকে নিয়ামত দেয় নাই? তাহলে নিয়ামত পাওয়ার পরে যেই বান্দা শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তো তার নিয়ামতকে ছিনাইয়া নিবে। শুধু তাই না, আযাবেরও ব্যবস্থা করবে। তাইলে বান্দা যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আল্লাহ বলেন আমি ওই বান্দার নিয়ামত আরো বাড়ায় দিই। কি করি? বাড়ায় দেই। জন্মের পর থেকে নিয়ে এই যে একটা হায়াত পাইলাম, আজকের একটা মাহফিল কিছু সময়ের জন্য দ্বীনি মজলিসে বসতে পারলাম, এটা কি নিয়ামত না? বিভিন্ন জায়গায় যুবকেরা গান বাজনার আয়োজন করে, অথচ আপনাদের এই যে ফাউন্ডেশনের যুবকেরা আজকে একটা কোরআনুল কারীমের মাহফিলের আয়োজন করছে, এটা কি ভালো না খারাপ? দেখেন কত সুন্দর আজকের যুবকেরা। এবং আমি আসার পর থেকেই আমাকে রিসিভ করছে, এত সুন্দর ভাষা, এত সুন্দর ব্যবহার। আজকাল বর্তমান যে যুগ চলতেছে, এরকম যুবক পাওয়া খুবই কঠিন বিষয়। আপনি মানেন আর না মানেন, আমি বিভিন্ন জায়গায় সফর করি, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মাহফিলে কথা বলি, যাওয়ার আগে দেখি রাস্তার পারে বৈশা বৈশা মোবাইলের ভিতরে কি যেন করতেছে, কি করতেছে, মোবাইলের ভিতরে খোঁচাখুচি করতেছে। কিন্তু আজকের যুবকেরা এটা আপনাদের জন্য একটা কোরআনের মাহফিলের আয়োজন করে, দ্বীনি মাহফিলের আয়োজন করে সুবিধা করেছে একটাই, আমরা এই মাহফিলের উসিলা করে কিছু দ্বীনি এলেম শিখতে পারবো, ঠিক না? আপনি বলবেন আমি অনেক কিছু জানি, অনেক কিছু মানি। এমনও তো হতে পারে আজকের আলোচনার মাধ্যমে একটা নতুন আমল আমি শিখতে পারবো, এমনও তো হতে পারে কিনা?
আমরা দুনিয়ার বুকে আসার কারণই একটা, সেটা হলো ইবাদত করা, আর কোনো কাজ না। কি করা? ইবাদত করা। কার? আল্লাহ। কিন্তু আমরা দেখেন, যখন সূর্যটা উঠে, ঘুম থেকে জাগি, জাগার পরে হাত মুখ ধুই, খানা খাই, এরপরে বাজারে যাই, ব্যবসা থাকলে ব্যবসা করি, চাকরি থাকলে চাকরি করি, কারো যদি চাকরি ব্যবসা না থাকে ক্ষেত খামারে কাজ করি। আপনি কি কোনো সময় খেয়াল করে দেখেছেন আপনি ঘুম থেকে উঠলেন, খানা খাইলেন, চাকরি করতেছেন, এটা আপনি বাধ্যতামূলক বানিয়ে নিয়েছেন। এটা আপনি বাধ্যতামূলক বানিয়ে নিয়েছেন। কেন? প্রতিদিনই আপনি উঠেন, হাত মুখ ধুয়ে খানা খান, আবার বাজারে যায় ব্যবসা করেন ঠিকই, কিন্তু একটু খেয়াল করে কোনো সময় দেখেন না আমার মালিক তো আমার এই কাজের জন্য পাঠায় নাই, আমার মালিক তো আমাকে ফজরের নামাজে আগে হাজিরা দেওয়ার জন্য পাঠাইছে। কথা কয় না? প্রতিদিনের কাজ চলতেছে, কিন্তু আমার ভিতরে, আপনার ভিতরে আমল হইতেছে না। আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে আমল করতে বলছেন ওইভাবে আমল করতেছি না। আরে মুসলমান, নামাজ, এই নামাজ আমরা বিনা কারণে ছেড়ে দিতেছি, বিনা কারণে, কোনো অজুহাত নাই। আপনি বলবেন এই নামাজের চাইতে দুনিয়ার কোনো কাজ কি বড়? কথা কয় না। দুনিয়ার চাইতে, দুনিয়ার কাজের চাইতে যদি নামাজ ছোট হয় তাহলে আল্লাহ আগে ওইটা করার কথা বলতো। আল্লাহ বলতো না যে দুনিয়ার কাজ পরে, আগে হইল নামাজ। এই জন্যেই উলামায়ে কেরাম আগে বলেন নামাজটা ঠিক করেন। নামাজ কি জানেন? আপনি জানেন না নামাজ কি, জানলে পড়তেন। আমার রাসূল মেরাজ থেকে ফিরতেছেন, এমন অবস্থায় আল্লাহর দিকে বারবার ঘুরে তাকায়, বারবার ঘুরে তাকায়। আল্লাহ বলতেছেন, ও বন্ধু, তুমি বারবার আমার দিকে ঘুরে তাকাও, কিছু বলবানি? এইবার আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ, এই যে আমি তোমার সাথে দেখা করলাম, তোমার সাথে কথা বললাম, তোমার সাথে মেরাজ করলাম, এটা তো আমি কালকে ফজরের পরে আমার সাহাবীদেরকে বলবো, আমার উম্মতেরা জানবে। অতএব আমার উম্মতদের মনেও তো চাবে তুমি আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য। চিন্তা করেন, মেরাজে যাইয়াও নবী এই উম্মতের কথা বলে নাই, বলতেছে আমি মেরাজ করলাম, এই কথা তো আমার উম্মতেরও করতে মনে চাবে। অতএব আল্লাহ আপনি একটা আমল দিন, যে আমলটা করলে আমার উম্মতেরা আপনার সাথে সাক্ষাৎ করতে পারবে।
এইবার আল্লাহ বললেন, ঠিক আছে যাও, নামাজকে ফরজ করে দিলাম, তোমার উম্মতেরা যখন নামাজ পড়বে, নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাথে মেরাজ হয়ে যাবে। হয়নি? হয়। আল্লাহ বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানো অবস্থায় হয়তো নামাজে থাকে, কিন্তু বান্দা যখন সেজদায় পড়ে যায়, ওই সেজদাটা আর দুনিয়ার জমিনে থাকে না, আমি আল্লাহর কদমে চলে আসি। তাহলে মুসলমান, প্রতিদিন আল্লাহর দরবারে পাঁচবার আমরা আল্লাহর কদমে যাইতে পারি। আরে মুসলমান, আমার কপালটা কত ভালো, আমি আল্লাহর কদমে সেজদা দিতে পারতেছি। দেখেন, আপনি চিন্তা করলে আপনিই বুঝতে পারবেন, আজকে বর্তমানে আমি যদি কোনো হিন্দু ধর্মের অনুসারী থাকতাম, আমি যদি কোনো খ্রিস্টান ধর্মের অনুসারী থাকতাম, আমি যদি কোনো বৌদ্ধ ধর্মের অনুসারী থাকতাম, আমার দ্বারা সেজদা দেওয়া কঠিন কালেও সম্ভব ছিল না, ঠিক কিনা? আহারে মুসলমান, দেখেন, একটা হিন্দু যদি নামাজ পড়তে চায়, আগে তাকে গোসল করতে হবে, ওযু করতে হবে, কালিমা পড়তে হবে, এরপরে সে মসজিদে আসতে পারবে, নামাজ পড়তে পারবে। আহারে মুসলমান, সাধারণ একটা ওযু কইরা দৌড়াইয়া মসজিদে যাইয়া সাজদা দিলেই আল্লাহর কদমে ঢুকে যাইতেছে। আমি আর আপনি পেয়েছি, আমি আর আপনি মূল্য বুঝি না, আমি আর আপনি আল্লাহকে ভালোবাসি না, আমি আর আপনি রাসূলকে ভালোবাসি না। যার কারণে আজান দিলে যুবকেরা বলে বাজারে কাজ আছে, যুবকেরা বলে আমি এখন পাক নাই, মানুষরা অজুহাত দিয়া বলে আমার অমুক জায়গায় কাজ আছে। কথা কোন ঠিক কিনা? কিসের এত অজুহাত? কয়দিন থাকবে অজুহাত বলেন, আমাকে বলেন, লিখে দেন হুজুর এই পর্যন্ত অজুহাত থাকবে, এরপরে থাকবে না, এরপরে নামাজ পড়বো। ভাই রাগ কইরেন না, রাগের বিষয় না। এই যে দুনিয়াটা একদিন আছে আরেকদিন থাকবে না। আজকে আমি আছি, কালকে থাকবো না। আহারে, এই হাতে কত মানুষ দাফন করলাম, বাড়ির সামনেই গোরস্থান, কত মানুষ দাফন করলাম। আজকে 50 বছর, 60 বছর, 70 বছর চলে যায় একটা কবরের বয়স। ওই কবরে এক সেকেন্ড কি হইতেছে আজ পর্যন্ত আমি খবর জানি না। এটা বোঝার বিষয়। হয়তো আমি যখন মারা যাব আমার কোনো খোঁজ খবরও দুনিয়ার কোনো মানুষ জানবে না। আমার সাথে সেই দিন যাবে আমার আমল, আমার ঈমান, আমার তাকওয়া। আমি কতটুকু আল্লাহকে ভালোবাসলাম, আমি কতটুকু রাসূলকে ভালোবাসলাম। আর আল্লাহ রাসূল বলেন, আমি নবীকে যে ভালোবাসে, আমি নবীকে যে মহাব্বত করবে, আমি নবীকে যে ভালোবাসবে, আমি আল্লাহকে যে ভালোবাসবে, আল্লাহ তাআলা বলেন তার জীবনের গুনাহকে মাফ করে আমি জান্নাতে ঢুকিয়ে দেব। জায়গা একটু কম হইতেছে, একটু আগে বসার চেষ্টা করুন, একটু আগে আসেন, আগে আসেন, কারণ পিছনে অনেক মানুষ চলে আসছে। আসলে জায়গা অনেক শর্ট হয়ে গেছে, ঠিক না? করার কিছু নাই, কারণ এদিকে জায়গা কম। চলে আসেন, চলে আসেন, কথা বললেন না, একটু আগে আগে আসেন। কথা বললেন না, আপনারা কি রাগ করতেছেন? এই যে উঠাইতেছি, কষ্ট দিতেছি, রাগ করতেছেন? রাগ কইরেন না। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার মাহফিল আসার পরে বলছে যুবকেরা যে হুজুর মানুষ হয় না। কি হয় না? মানুষ হইতে চায় না। আমি বললাম তাই নাকি? কয় হ্যাঁ, আপনার উসিলায় যদি কিছু মানুষ আসে তো আসলেই হবে না। কথা বলতেছি পয়েন্টে, আমি কিন্তু সুর দিয়ে ওয়াজ তেমনটা করি না, আমি সুর দেই না। তো কথা সংক্ষিপ্ত বলতেছি, ভাঙ্গা ভাঙ্গা বলতেছি, বোঝার চেষ্টা করবেন আমি কি বলতেছি, ঠিক আছে না? হ্যাঁ, মুরব্বীরা এটা বুঝতে সুবিধা হয়। তো যাদের কষ্ট হইতেছে, আমরা কর্তৃপক্ষ যারা আছে তাদের পক্ষ থেকে আমি সরি, কারণ করার কিছু নাই, জায়গা কম। তো একটু কষ্ট হলেও দাঁড়িয়ে থাকি। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। তো যে কথা বলতেছিলাম, আমার নবীকে ভালোবাসি, এই কথা আমরা জবানে বলি, অথচ প্রমাণে দেখাইতে পারি না, ঠিক না? জবানে বলি, প্রমাণে দেখাইতে পারি না। কেমনে? অনেক যুবক আছে কলেজ ভার্সিটিতে পড়ে, আপনি জিগান আপনার নবীর নাম কি, বলতে পারবে না। আমি দেখছি নবীর নামটাও বলতে পারে না। যুবকটা কলেজে পড়ে, কলেজে পড়লে সাধারণত বয়স 20 এরকম হয়, ঠিক না? একটা যুবক 20 বছর পর্যন্ত নবীর নাম শিখলো না, এক কেমনে জান্নাতে যাব? আমার একটু বোঝান। একটা জিনিস খেয়াল করে দেখেন, মক্তবে যারা পড়ে, মাদ্রাসায় যারা পড়ে, ক্লাস ওয়ানে যারা পড়ে, চারটা কালেমা তারা নির্ভুল বলতে পারে, পারে কি পারে না? আমাদের মুসলমান হইতে গেলে সর্বপ্রথম কি লাগে? কালেমা লাগে। কালেমার মানে কি? বিশ্বাস, সাক্ষী দেওয়া। তুমি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। হ্যাঁ, তোমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি ছাড়া শেষ কোনো নবী নাই। এটা আপনি সাক্ষী দিতেছেন, এটা বিশ্বাস করতেছেন। এই বিশ্বাস আর সাক্ষীর মাধ্যমে আপনি মুসলমান হইতেছেন। আর আমরা মুসলমান হওয়ার পরেই দেখি বাপ দাদা 14 গোষ্ঠী মুসলমান।
ঠিক না? আমাদেরকে কেউ হাতে ধরে কালেমা পড়াইছে? এই হাতে ধরে কালেমা পড়ায় নাই তাই আজকের মুসলমান কালেমা পড়ে না। যদি কালেমার মর্ম বুঝতো, যদি হিন্দু খ্রিস্টান থেকে মুসলমান হইতো, আমরা অনেক দেখেছি হিন্দু থেকে খ্রিস্টান থেকে মুসলমান হয়ে এমন আমল আলা হয়েছে, অনেক মুসলমান তার কাছে ফেল হয়ে যাবে। অথচ মুসলমান দেখে ইহুদি খ্রিস্টানরাও হাসে, হাসবো না কেন? অনেক হিন্দুরা বলে দেখছি আজানের সময় মসজিদে যাও না, আর আমরা যখন পূজা আসে আমাদের কোনো হিন্দু পূজা দিতে বাদ থাকে না, কোনো জরুরি মৃত্যুর মতো কারণ ছাড়া। বাস্তব কথা, আমাদের বড় চৌনা অনেক নাপিত আছে, চুল কাটে, এরা যেদিন পূজা থাকে ওই দিন আর দোকান খুলে না, দোকান বন্ধ থাকে। আর আমি মুসলমান, আমার জন্য ব্যবসাকে হালাল করেছেন আল্লাহ, বলেছেন তুমি ব্যবসা করে খাও, কিন্তু নামাজের টাইমে তুমি আইসা আমার কাছে হাজিরা দাও। কিন্তু কয়জন যায়? হ্যাঁ, ব্যবসায় লস হইব? কথা কয় না। না, আপনারা না করলে কি হইব? চিন্তা তো এটাই থাকে, হাই রে নামাজে যাবো যদি বড় কাস্টমার আয়, কথা কয় না, এটাই চিন্তা। নামাজে যাবো যদি বড় কাস্টমার আয় তা তো আমার লস হয়ে যাইব। আরে মুসলমান, দোকানদার চালাইতেছে আমার আল্লাহ। আল্লাহ যদি বিক্রি করতে না দিত, বিক্রি করার মতো ক্ষমতা না দিত, কাস্টমার যদি আসতে নিষেধ করত, কোন বাংলার জমিনে পীর মাশায়েখ ওলি আল্লাহ বলেন কারো ক্ষমতা ছিল না আপনার দোকানে একটা কাস্টমার আনা, কারো ক্ষমতা নাই। অথচ আপনি নামাজে যায় বলবেন, আল্লাহ আমার ব্যবসার মধ্যে বরকত দাও, আমার হায়াতে বরকত দাও, আমার ফ্যামিলিতে বরকত দাও। আল্লাহ যদি বরকত দেয় দুনিয়ার কোনো মানুষ ঠেকাইতে পারবো? কথা কয় না। একটা প্রমাণ দেই, আমরা হুজুররা 5000 টাকার বেতনে চাকরি করি না, যে জুব্বা, যে পাঞ্জাবি, যে টুপি আর যে লুঙ্গি পরি, তোমরা 50,000 টাকা কামাই কইরা ওই বরকত পাও না। কথা কয় না। আমার এক বন্ধু বিদেশ থাকে, ইতালি থাকে, মাঝে মাঝে ফোন করা কয়, দোস্ত রে কি জন্য যে আইছিলাম, তুই আমারে কইছিলি আর কয়টা দিন পর, বললাম না কি জন্য যে আইছি। তাই মাসে 50,000 টাকা কামাই, কিন্তু আমার কিডনি আড়া গেছে না, ফিরে আবার কেউ নাই, দোয়া করিস। চিন্তা করেন, লক্ষ লক্ষ টাকা কামাইতেছে, অথচ তার কিডনি ড্যামেজ হয়ে যাইতেছে, এটা ফিরাবার কোনো ক্ষমতা নাই। এই টাকা পয়সা কি হবে বলেন?
আপনারা লাশ মাটি দেন না, কবরে নামান না? কার হাতে কয় লক্ষ টাকা নিয়ে এই পর্যন্ত কবরে গেছে কোনোদিনও দেখছেন? একটা লোকে 20 কোটি টাকার মালিক, 20 তলা একটা বাড়ির মালিক, এমন একটা গাড়িতে চড়ে যে গাড়িটার দাম প্রায় 50 কোটি টাকা। 20 কোটি টাকা তার খাটের মধ্যে তুষক নাই, টাকা দিয়া ঘুমায়। এই ব্যক্তিটা মারা যাওয়ার পরে একটা টাকা তার হাতে দিয়া কবরে দেব? তাহলে কেন টাকার পিছনে দৌড়ান আপনারা, কেন বলেন? আমি তো মাঝে মাঝে ভাবি, আজকে যদি না খাই আমি মারা যাই, তারপর আল্লাহকে বলতে পারবো আল্লাহ ইবাদত ছাড়ি নাই। আর আজকে আমি যদি খাইতে খাইতে মারা যাই, আল্লাহ যদি বলে এত খাইছস কিন্তু একটিবার তুই সেজদা দিতে পারলি না, কেন পারলি না, কেন পারলি না? এই প্রশ্ন যদি আল্লাহ আমাকে করে, আমি কি জবাব দেব?